আমি পীর পয়দা করি, আমি পীর পয়দা করি, আমি এইটুক কইলাম, আমি পীর পয়দা করি। যদি তগো ক্ষমতা থাকে আমার সামনে আয়া ববি, আমার সামনে খারাপি, কামেল কস ফকির দেখাবি। আরে ফকিরি দেখামো আমি, আমি ফকিরি দেখামো দুই হাজার পঁচিশ সালে। তোরা কি ফকিরি দেখাবি আমারে? আমি দেখামো। ব্যবসা বন্ধ করায় ছাইরা দেবো, তোর কাছে মুড়ি যাইব না, ভন্ডের কাছে মুড়ি যাইব না। যারা ভাতের ব্যবসা করস, তরকারির ব্যবসা করস, মুরিদরে না খাওয়ায় রেখা, মুরিদরে পানির মধ্যে বহায় রেখা তোরা এসি করে গুবাস, মুরিদরে মাইলের পর মাইল হাঁটাইয়া তোরা প্যারাডু গাড়িতে চড়স, তোকে ভণ্ডামি প্রকাশ কইরা দিব আমি, আমি প্রকাশ করুম। ভণ্ডামি ছাড়, ফকিরি কর, ভণ্ডামি করস খে। আমি জাবের এই সোশ্যাল মিডিয়ায় বলতাছি, শুইনা রাখো জগৎবাসী, একদিন চোখ বন্ধ কইরা ভালামু। বাবা জাহাঙ্গীরও বন্ধ করছে, আমরাও করুম। শোনো জগৎবাসী, নফস কারে কয়, প্রাণ কারে কয়? এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নফস। লেখা থুইও, তোমরা কিতাব লাগবা, আমরাও আলোচনা করুম, ওটি দিয়া কিতাব লেখা কাটিং ফিটিং বাইন্ডিং কইরা লাগাই দিবা। আমি কি হনু রে, কিচ্ছু না, টেস্ট পাও নাই, স্বাদ পাও নাই। বই পইরা কথা কই না, নূর বাবা জাহাঙ্গীরের সিনায় ধইরা কথা কই, বাবা জাহাঙ্গীরের জবান দিয়া কথা কই, বাবা জাহাঙ্গীরের নূরের সাথে কথা কই, বাবা জাহাঙ্গীরের নূরের চেহারার দিকে তাকায়া কথা কই, বাবা জাহাঙ্গীরের মহব্বতে কথা কই। এটা মুর্শিদের দয়া, মুর্শিদ দয়া করলে। নফস কাকে বলে তুমি কে জানো? এই মানবীয় ইন্দ্রিয়ের এই যে যতটি দশটা ইন্দ্রিয় দ্বারপথ আছে না, এই মানুষের দশটা ইন্দ্রিয়ের দ্বারপথের বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নফস। এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহকে বাবা পবিত্র করতে হবে, তাইলে তুই পবিত্র মানুষ, তাইলে তুই পবিত্র মানুষ। আর এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহকে যে পবিত্র করতে পারে সে মমিন, তার চেহারা দেখা ইবাদত। হাজার বছরে এই রকম মহাপুরুষ আসে যার চেহারা দেখা ইবাদত, যার চেহারা দেখলে পাপ ঝইরা যায়। এই মহাপুরুষ পাওয়া যায় না, চাপাবাজ অনেক পাওয়া যায়, মহাপুরুষ পাওয়া যায় না। কে বুঝাইব? নফস কি জগতে কেউ বুঝাইতে পারে নাই, কেউ এইভাবে বলে নাই যে তোমার এই দেহের মধ্যে দশটা ইন্দ্রিয় দ্বারপথ, সেই দশটা কি? কর্ণ, চক্ষু, দম, জবান, মুখ, এই হাত, পা, তোমার পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, তোমার ইন্দ্রিয়, এই স্পর্শ, এই সমস্ত কিছুর যে বিচিত্র গতি প্রবাহ সে সমস্ত দিকে ছুটিয়া চলতেছে। এই বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নফস।
আর এই নফস সে ফানা হবে রুহের কাছে, রুহের মধ্যে ফানা হবে, ওলিয়ে কামেলের মধ্যে ফানা করতে হবে। তাই আমার বাবা জাহাঙ্গীর ধ্যান শিখায় রে। আমার বাবা জাহাঙ্গীর কইছে, তুই ক, এই চোখ দুইটা আমার না, আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীরের। এই চোখ দিয়ে আমি দেখি না, আমার বাবা জাহাঙ্গীর দেখে। এই চোখ দিয়া আমি কাঁদি না, আমার বাবা জাহাঙ্গীর কাঁদে। এই চোখ দুইটা আমার না, আমার বাবা জাহাঙ্গীরের। দেখছস, এই মানবীয় ইন্দ্রিয় যে চোখ, এইটার গতি প্রবাহকে মুর্শেদের দিকে রাইখা দিছে। দেখছস প্রাণ কেমনে পবিত্র হয়। আরে তোরা পীর, তোরা আমাকে জুতা টানার উপযুক্ত না। তোরা পীর হইছস না, আমার জুতা টানার তোরা উপযুক্ত না। এইটুক বললাম, বেশি দিন থাকুম না, বাবা জাহাঙ্গীরও বেশি দিন রাখবো না। কিন্তু এই জগতে ফকিরির ভেদ ভণ্ডামি ভাঙ্গা দিমু। এরা কেউ জানে না, এরা ভণ্ড, এরা নফস কি জানে না, রূহ কি জানে না। এই নফসে আম্মারা কি? এই সকল ইন্দ্রিয় যখন কামনা যুক্ত থাকে, তোমার চোখ দুইটা কামনা যুক্ত, তোমার কান দুটো কামনা যুক্ত, তোমার জবানটা কামনা যুক্ত, তোমার নিঃশ্বাস প্রশ্বাস কামনা যুক্ত, তোমার হাত দুইটা কামনা যুক্ত, তোমার পা দুটো কামনা যুক্ত, তোমার যৌন অঙ্গ লিঙ্গটা কামনা যুক্ত, তোমার পায়খানার রাস্তা কামনা যুক্ত, তোমার ইন্দ্রিয় অনুভূতি কামনা যুক্ত। তুমি নফসে আম্মারা, তুমি নফসে আম্মারা, তোমার নফসটা নফসে আম্মারার মধ্যে রইছে। এই কামনা যুক্ত সকল ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহ যখন সে ফানা হওয়ার জন্য বেকারার হয়ে যায়, অস্থির হয়ে যায়, বেচান হয়ে যায়, তখন সে খোঁজে ওলিয়ে কামেলকে, মুর্শিদকে। যখন সে ওই মুর্শিদের কাছে যায়, বায়াত হইতে পারে, তখন সে হয় আমানু। ওই আমানু, তখন ওই আমানুকে মুর্শিদ বলে, আয় আমি তোরে পার করে দিব। কি পার করে দিব? এই কামনার সাগর পার করে দে, আয়। আমি সেই কিস্তি নুহের, নূহ নবীর কিস্তি ওলিয়ে কামেল, আমি আমার নৌকায় আয়, আমি তোরে কামনার সাগর পার কইরা দেব। যদি পার না কইরা দেয়া পারি, আয় বাবা জাহাঙ্গীরের ইজ্জত থাকবো না, সুরেশ্বরী বাবার ইজ্জত থাকবো না। তুই কিসের ফকির হইছস? সামনে খাড়ানোর ক্ষমতা, সামনে খাড়ানোর মতো জ্ঞান তোর নাই। কিসের অলি তুই? কোন হানে অলিত্ব করস? খবরদার, এগুলা কইস না, এগুলা কইস না, চেহারা আয়নার সামনে ধরা পড়ে যাইব। খ্যাক শিয়াল পিসা বয়ে বয়ে রইছস, খ্যাক শিয়াল আস্তা শয়তান। এরা মারেফতের ভেদ ভাঙ্গা দিমু, এ উলঙ্গ করে ছাইরা দিমু, কয়ে দিলাম। বাবা জাহাঙ্গীর সেই রহমত দিয়া গেছে, কথায় বুঝস না? তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীতে নিয়ে এত সুন্দর করে বুঝাই দেয়া পারছে। নফস কি রে?
তুমি মানুষ, তুমি শয়তান যুক্ত, তুমি ইনসান, তুমি শয়তান যুক্ত। তোমাকে কি হইতে হবে জানো? মানুষ থেকে আমানু হইতে হবে। আমানুকে যে মুরিদ হইছে রসুলের কাছে, পীরের কাছে, সে আমানু। এ আমানু কি করবে? এই মানবীয় ইন্দ্রিয়ের দা যে গতি, বিচিত্র গতি প্রবাহ, এই সমস্ত ইন্দ্রিয়কে কি করবে? ফানা করবে। কার কাছে? মুর্শিদের কাছে। এই মুরাকাবার ভেদ বইলা দিলাম রে, মুরাকাবার ভেদ বইলা দিলাম, তোরা হন পীরগিরি করে খাইস, আমি পীর পয়দা করি, আমি পীর পয়দা করি, আমি এইটুক কইলাম, আমি পীর পয়দা করি। যদি তগো ক্ষমতা থাকে আমার সামনে আয়া ববি, আমার সামনে খারাপি, কামেল কস ফকির দেখাবি। আরে ফকিরি দেখামো আমি, আমি ফকিরি দেখামো দুই হাজার পঁচিশ সালে। তোরা কি ফকিরি দেখাবি আমারে? আমি দেখামো। ব্যবসা বন্ধ করায় ছাইরা দিমু, তোর কাছে মুরিদ যাইব না, ভন্ডের কাছে মুরিদ যাইব না। যারা ভাতের ব্যবসা করস, তরকারির ব্যবসা করস, মুরিদরে না খাওয়ায় রেখা, মুরিদরে পানির মধ্যে বহায় রেখা তোরা এসি করে গুবাস, মুরিদরে মাইলের পর মাইল হাঁটাইয়া তোরা প্যারাডুগাড়িতে চড়স, তোকে ভণ্ডামি প্রকাশ কইরা দিব আমি, আমি প্রকাশ করুম। ভণ্ডামি ছাড়, ফকিরি কর। ভণ্ডামি করস খে, ফকিরি কর। মুরিদ মাইলের পর মাইল হাঁটে, আল্লাহর রসুল মুরিদরে খাওয়ায়া তারপরে খাইছে। আমার বাবা জাহাঙ্গীর মুরিদরে খাওয়ায়া তারপরে খাইছে। আমার বাবা জানু মুরিদরে খাওয়ায়া তারপরে খাইছে। আমার বাবা জানু, আমার বাবা জাহাঙ্গীর মুরিদ বৃষ্টিতে ভিজলে কাঁদছে। সুরেশ্বরী আমার মুরিদ বৃষ্টিতে ভিজে, সুরেশ্বরী আমার মুরিদ বৃষ্টিতে ভিজে, আমার বাবা বয়ে রইছে। এই দয়াল আমি কই পামু, কই পামু আমি এই দয়াল? ডাইকা আইনা দিয়া যায়, আয় নে, আমারে আর পাবি না, এই পীর পাবি না, পীর পাবি অনেক, এই পীর পাবি না, দুই এক হাজার বছরে একবার। এই মানবীয় ইন্দ্রিয় গতিপথকে রসুলের কাছে উৎসর্গ করতে হবে। কাকে? মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহ, ইয়ানি নফসকে, প্রাণকে আপন রসুলের কাছে, আপন মুর্শিদের কাছে ফানা করতে হবে। তগো আজকেই রাখতে যা দিলাম, তোরা পঞ্চাশ জনমে ঘুইরা তা পাবি না, পায় নাই। এই এই মুহূর্তে যেটুকু বললাম কেউ বলে নাই। বাবা জাহাঙ্গীর এত খোলাসা কইরা কয় নাই রে, আমার কাছে কইছে, তগো কাছে কয় নাই, আমারে দিছে, তগো দেয় নাই। বাবা জাহাঙ্গীরের বই অনেক বড় বড় ডক্টরেটরা পইরা বাবা জাহাঙ্গীরের দরবারে বারোটা বাজা হালাইছে। লাল বাতি জলার বাও।
কয়ারা বলে আল্লামা বাবা জাহাঙ্গীরের পোলা হইলা আমি। আমার বাবার নাম বাবা জাহাঙ্গীর, আমার বাপের নাম বাবা জাহাঙ্গীর, আর আমি মাওলানা আফসার উদ্দিনের আনন্দের ফসল। আমারে বাবা জাহাঙ্গীর নিজ হাতে তৈরি করছে। আল্লাহ কইছে না যে ফেরেশতা আজাজিল আদমকে সেজদা দিলা না কেন? আমি তো তারে নিজ হাতে বানাইছি। আমারে বাবা জাহাঙ্গীর নিজ হাতে তৈরি করছে। যায় জিগায় আহিস বাবা জাহাঙ্গীর, নাইলে আমি একদম এই নফসের পরিচয় পর্যন্ত কেউ দিয়া পারে নাই। আমি যেটা তোকে বইলা দিলাম, শুনছস বাবা জীবনে? ও বাবা, কত বছর ধরে গুরুর নাম তো খুব মহব্বতের সাথে লন, কোচ ও দেয় হ্যাঁ জানে না আপনার দিব কই থেকে, হের বান্ডুই তো খালি। হ্যাঁ কয় আল্লাহ জান্নাত দিও, জান্নাত জান্নাত বুড়ি গঙ্গা সুবাই অনেক আগে থুই আইছি। মুর্শেদের পূজারি আমি, আমি পীর পূজারি, আমি পীর পূজারি। আমি পীর ছাড়া কিছু দেখি না, আমি মুর্শেদ ছাড়া কিছু দেখি না। কারণ নফস মুর্শেদের মধ্যে ফানা হইলেই সে আর মুর্শেদ ছাড়া কিছু বুঝে না। নফসি তো বুঝো নাই, ফানা করবা কারে? নফস তো আগে বুঝো, ফানা করবা কারে? তারে তো বুঝো নাই তুমি বাবা, তুমি চিনো নাই। তুমি কারে ফানা করবা, কারে বিলীন করবা, কারে তুমি দিবা? নিজের ইচ্ছা দিবা। ইচ্ছা বুঝো কারে কয়? ইচ্ছা হইল তোমার অনুভূতি, তোমার যে এই সমস্ত ইন্দ্রিয়ের গভীরতম ভাব অনুভূতি, এই গভীর ভাবটাই তোমার ইচ্ছা, এইটাই শয়তান। এইটাকে উৎসর্গ করবা তুমি কার কাছে? আল্লাহর কাছে। যে আল্লাহ রসুল রূপ দইরা তোমার সামনে বয়ে রইছে, সেই আল্লাহর কাছে। ওই আল্লাহ তোমাকে কি করবে? ওই যে কয় না, আমি অপার হয়ে বসে আছি ও হে দয়াময় পারে লয়ে যাও আমার। ও আমার মুর্শেদ, আমি অপার হয়ে বসে রইছি, এই কামনা বাসনার সাগর আমি পার হইতে পারতাছি না। এই কামনার সিন্ধু, এই বাসনার সিন্ধু, দয়াল তুমি যদি দয়া না করো, তুমি যদি আমাকে নফস না বুঝাও, তুমি যদি আমাকে খান্নাস না বুঝাও, আমি কই থেকে পারব রে মাওলা? আমি কি উৎসর্গ করুম? আমি তো চিনি না, জানি না, নাদা।
এই আমানু সে মুসল্লি হবে, মুসল্লি সে মুহসিনিন হবে, মুহসিনিন সে মুত্তাকি হবে, মুত্তাকি সে সাবেরিন হবে, সাবেরিন সে মমিন হবে, মমিন সে রসুল হবে। এই মমিন আর রসুলের মিলিত রূপ নিয়ে নবী হবে। আর এই সমস্ত নবী রসুল মমিন মুহসিনিন মুত্তাকিন সাবেরিন এরা সবাই মিলে হবে আল্লাহর আব্দুহু। এই স্টেজ পার করো, এই স্টেজ কে শিখাবে? হ্যাঁ, মহানবীরে ময়ূর বানায়া গাছে রাখো বেয়াদব। এই ময়ূর হইল পাখি, জানোয়ার। ময়ূর রূপে বলে পাঁচশো বছর গাছে হয়েছিল। এই বেনজির হক চিশতির ওয়াজ পিসাব দুটি ভাইরা হালামো একবারে। পাগল খেপাস কি রে? আমি বললাম ন্যাংটা পাগল। আমারে বাবা জাহাঙ্গীর ন্যাংটা পাগল বানায় থুয়া গেছে। আমি যদি ডরাই তাহলে কথা কইব কে? আমি কই, বাবা জাহাঙ্গীর কয়। আমি কই না, বাবা জাহাঙ্গীরে কওয়ায়। বাবা জাহাঙ্গীর রাইখা গেছে, বাতিলের জায়গা হবে না। যদি জগতের বুকে টিকা থাকে আমি থাকুম আমার বাবা জাহাঙ্গীর লইয়া। আমি জাহাঙ্গীর ছাড়া দম ছাড়ি না, আমি জাহাঙ্গীর ছাড়া নিঃশ্বাস ছাড়ি না। কারণ জাহাঙ্গীর বাবা আমারে বুঝাইছে কেমনে দম নিবি, কেমনে দম ছাড়বি। দম নিতে ইয়া জাহাঙ্গীর, দম ছাড়তে ইয়া জাহাঙ্গীর, দম নিতে ইয়া বাবা জাহাঙ্গীর, দম ছাড়তে ইয়া বাবা জাহাঙ্গীর। তোমার মুর্শিদের নামটাও তুমি তাই লইবা। দম নিতে মুর্শিদের নাম, ছাড়তে মুর্শিদের নাম, ইহাকেই বলা হয় দায়মি সালাত। সর্বক্ষণ, কারণ সর্বক্ষণ চলে তোর দম, তোর দম ছাড়া আর কোনো কিছু সর্বক্ষণ চলে না। এই জন্য বলছে আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান। সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান থাকতে হইলে তোমাকে এই দমের জিকির করতে হবে। দমের নাম আদম রে, দমের নাম আদম, দমের নামই আদম। মুরাকাবা দমের খেলা শিখাইয়াছে মুর্শিদ মাওলা। দমের নাম আদম। আমার শিষ্যের সামনে তোরা যারা পীর, তোরা বহার যোগ্যতা রাখস না, আর আমি আরে কাহা এ তাজ আর তাক, কাহা এ গুলামি, বুঝস না কিছু? তুই লয়ে আহিস কিতাবের পাহাড়, আমার কিতাবের পাহাড় লাগবো না, আমি জিন্দা কোরআন বাবা জাহাঙ্গীর রে লয়ে বহুম।
আমি জিন্দা কোরআন বাবা জাহাঙ্গীর রে বহম। আয় দিহি তগো কত কিতাব আছে লয়া। সেজদা কইরা যাইতেই আমারে। অহংকার করলাম না, সত্য কইলাম।